আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ছোট ভাই এসেছে বগুড়ার থেকে, মাড্ডেলি থেকে আমার প্রতিষ্ঠানে একটা গাড়ি নেওয়ার জন্য, ভি পনেরো মডেল গাড়ি, কমপ্লিট গাড়ি, চায়না গাড়িটা নিল ভাই। এদিকে ভাইকে জিজ্ঞেস করি যে ভাই গাড়িটা কেমন চলতেছে আর কি কেমন অবস্থান এই গাড়িটার। ভাই এই গাড়িটা কি আপনি নিছেন?
হ্যাঁ নিয়েছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আচ্ছি চালিতে বাড়ি থেকে উত্তরপাড়া।
চালতাবাড়ি উত্তরপাড়া, এটা কি বগুড়া জেলার ভিতরে?
উত্তরপাড়া। হ্যাঁ, বগুড়া জেলার ভিতর সাগারিয়া।
বুঝতে পারছি। আচ্ছা, এই গাড়িটা কি অরিজিনাল গাড়ি আপনি নিলেন না কপি গাড়ি নিলেন?
অরিজিনাল গাড়ি নিলাম।
অরিজিনাল গাড়ি নিছেন, বুঝতে পারছি।
হুম।
মনে করেন এটা আমার গাড়ি এখান থেকে যে আপনি গাড়িটা নিলেন, যে দামে নিলেন, বাজার অনুযায়ী কি দাম ঠিক আছে না আপনার কাছ থেকে আমরা বেশি নিলাম?
না, বাজার অনুযায়ী ঠিকই আছে।
বাজার অনুযায়ী ঠিকই আছে মনে করেন।
হ্যাঁ,
আসলে বড় ভাই আসছে বগুড়ার থেকে, শহর না কিন্তু শহরের বাইরে, ভি পনেরো মডেল একটা গাড়ি নিল, কমপ্লিট গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। যেসব বাইরে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের রীতি এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের কাছে সম্পূর্ণ গাড়ি চায়না স্টার ডোডো কোম্পানির গাড়ি, এছাড়া আমরা বাইরে কোনো গাড়ি বিক্রি করি না। অনেক জায়গাতে এই গাড়িগুলাই দুই নাম্বার আছে, কপি করে বিক্রি করে, মানে একটা ডোডোর একটা সানডির আর একটা বিভিন্ন কোম্পানির থেকে নিয়ে এসে নিয়ে এসে বিক্রি করে। আমাদের কাছে সেরকম ধরনের কোনো কিছু পাবেন না। ফুল সেট আপ গাড়ি, চায়না স্টার ডোডো কোম্পানির যে ইয়ান্ডি কোম্পানির যে গাড়িগুলো তৈরি করে, আমরা শুধু সেই গাড়িগুলো নিয়েই বিক্রি করি, অন্য কোনো গাড়ি আমাদের কাছে পাবেন না। যেসব বাইরে গাড়ি পাইকারি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের অনেক ধরনের গাড়ি আছে, ইয়ান্ডি কোম্পানির অনেক মডেল আছে, সব গাড়ি আপনারা আমাদের কাছে পাবেন। দেখি ভাই গাড়িতে উঠে বসেন, উঠে বসেন। গাড়িটা নতুন গাড়ি নিয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
আপনি কি আগে এই গাড়ি ব্যবহার করতেন?
না,
কখনো চালান হয়নি মনে করেন?
কখনো চালানো হয়নি।
কখনো চালান হয়নি, বুঝতে পারছি। মনে করেন আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে? আরো তো অন্য অন্য প্রতিষ্ঠান ছিল, কিন্তু আমাদের এখানে নেওয়ার উদ্দেশ্য কি?
ইনশাল্লাহ খুব। এখানে নেওয়ার উদ্দেশ্য হলো এখানে নেওয়ার উদ্দেশ্য হলো
একটু জোরে কথা বল, কি কারণে নিলেন আমাদের কাছ থেকে?
চালানোর জন্য।
চালানোর জন্য তো। আমাদের কাছে কি ভালো পাবেন না খারাপ পাওয়ার উদ্দেশ্যে, কোনটা পাওয়ার উদ্দেশ্যে নিলেন?
এখানে আসলাম যে ভালো করে দিয়ে গাড়ি পাওয়া যায়, সেই জন্য এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো পাওয়া যায়, ভালো ব্যাটারি দেয়, সেই উপলক্ষে আসলেন,
এখানে ভালো পাওয়া ভালো দেয় এবং কোনো ভেজাল নাই, সেখানে এখানে এসে আমি নিলাম।
কোনো ভেজাল নাই, সে কারণে আপনি এসে নিলেন, বুঝতে পারছি। কিন্তু আপনি এত ভয় পাচ্ছেন কেন? এই কথা বলতে এত ভয় পাচ্ছেন কেন? কথা বলতে আপনি ভয় পাচ্ছেন কেন? কাহিনী কি? আপনি তো আমরা জেল জরিমানা দিচ্ছি না। আসলে আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দেখি আপনি আপনি আসেন, আপনি যে আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়িটা নিয়ে দিলেন,
না, গাড়ি ওরা চালাবি ভয় করছে, ওর মানুষের মধ্যে কথাবার্তা করবে না, ওই জন্য আমাকে নিয়ে আসলো, গাড়িটা নিয়ে দিল, গাড়ি ভালো।
আপনি কি অরিজিনাল গাড়ি নিয়ে দিতে পারছেন?
এখন চায়না গাড়ি আপনারা বলেন, আমি এটাই বিশ্বাস করে নিনু, আমি তো চিনি না।
চিনি না, হ্যাঁ না অবশ্যই যদি কেউ বলতে পারে যে এটা কপি গাড়ি, আপনি ফেরত নিয়ে আসেন, সমস্যা নেই।
চায়না গাড়ি প্রথম কিনলু, ফেরত নেবো। আমি চায়না গাড়ি কয়ে নিয়ে গেলু, তার মধ্যে ভুল না হয়, এটা হলে দাবি আপনার কাছে।
হুম হ্যাঁ ঠিক আছে, আচ্ছা অসুবিধা নেই, আমার করেন, ঠিক আছে, ওকে।
বাস কৃষক কিনে দিন ভাই।
আপনার কাছে কেমন মনে হচ্ছে গাড়িটা যে নিলেন, এটা কি আপনার ছেলেকে কিনে দিলেন?
হ্যাঁ, আমার ছেলে।
গাড়ি কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
পছন্দ হয়েছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।